ভিডিও কর, ভালো লাগছে। তুই আর আমার কাছে চলে আয়, আয় একটু আয় না, ভালো লাগছে।
না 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 না,
কত সুন্দর গাছপালা। এখানে বিপত্তারিণী মন্দিরে এসেছি আর এখানে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে এত ভালো সুন্দর পুজো দিলাম যে বলার মতো না, ভীষণ ভীষণ সুন্দর লাগলো। আর পুজো দেওয়ার পরে এখানে ওদিকটায় ধূপ মোমবাতি জ্বালালাম। আর তারপরে এসে একটুখানি ভাবলাম যে একটু ফটো তুলি। আর এখানে হচ্ছে এই পুকুরটাতে মায়ের স্নান করানো হয়। এই যে এই পুকুরটাতে হচ্ছে মায়ের এই জল নিয়ে মাকে স্নান করানো হয়। আর ওদিকে বেদি আছে, বেদিটাকে একটু দেখায় আসো, ওদিকে দেখা বাবা। আর এইটাতে হচ্ছে, এখানে হচ্ছে মায়ের বেদি, এই যে এটা হচ্ছে মায়ের বেদি। এখানে হচ্ছে মাকে মায়ের বেদি, এখানে পুজো মানে ধূপ মোমবাতি দিতে হয়। আর এই হচ্ছে বাগানটা কত সুন্দর দেখা একটু বাবা, কত সুন্দর বাগান, খুবই সুন্দর একটা পরিবেশ। মানে এখানে আসলে একটা শান্তি। হ্যাঁ দে আমার কাছে দে, ভীষণ একটা শান্তির একটা পরিবেশ আর ভীষণ সুন্দর লাগছে। আমি ভাবতেই পারিনি যে হঠাৎ করে এখানে আসা, তো মায়ের ইচ্ছেতেই আসা। সকালবেলা হঠাৎ করে মনে হলো যে বিপত্তারিণী পুজো যাব। মেয়ে বলছিল সকালবেলা যে ওর বন্ধু ফোন করেছে, হ্যাঁ ওরা যাচ্ছে, তো মামুনি যাবে? তো আমি বললাম ঠিক আছে যাব। তো গেছিলাম, সেখানে গিয়ে আর কি এই যে তুললাম, আর এত ভালো পরিবেশ পেয়েছি যে এইটাকে ক্যাপচার না করলে আর ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার।
হ্যালো বন্ধুরা, আমরা গিয়েছিলাম সোনারপুর রাজপুর বিপত্তারিণীর মন্দির। তো সেখানে যাওয়ার জন্য আমরা প্রথমেই অটোতে উঠে গেছিলাম। অটো সোনারপুর দিয়েও যাওয়া যায়, তো আমরা যেহেতু গড়িয়ায় থাকি আমরা অটো করে গেছিলাম। তো বিপত্তারিণী মন্দিরে এই দেখুন আমরা চলে এসেছি। মন্দিরের গেটটা এই যে গেট থেকে ঢুকেই দেখলাম যে এত সুন্দর একটা ফোয়ারা। ফোয়ারাটা বেশিক্ষণ যদিও এটা যতক্ষণ পুজো হয় ততক্ষণই এটা ফোয়ারাটা চালু থাকে, তারপর আর থাকে না। তারপর একটা মজার ব্যাপার দেখলাম যে ওখানে গিয়ে দেখলাম যে একটা হনুমান, ওকে কলা দেওয়া হয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। আর ওকে যখন চিপস দেওয়া হয়েছে খুব আনন্দের সাথে ছিঁড়ে সেটাকে খাচ্ছিল। তো আমরা অবাক হয়ে গেছিলাম সেটা দেখে যে হনুমান কলা খাচ্ছে না। হ্যাঁ, এটা মানে একটা খুব মানে একটা ইউনিক একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, ওটা দেখার পর আমরা চলে এসেছিলাম পুজো দিতে। পুজো দেওয়ার সময় ওখান থেকে আমরা ধূপ মোমবাতি, ফল, মিষ্টি যে যেভাবে যা নিতে পারেন নেওয়ার পর পুজো দেওয়ার জন্য ওখানে বসেছিলাম। আর যাদের পুজো হয়ে গেছিলো তারা আর কি ওই মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছিল। এখানে একটা বিশেষ রীতি যেটা কোথাও আমি দেখিনি, যে পুজোর পর লাইন দিয়ে সবাই মায়ের পায়ে প্রণাম করতে পারবে সকলে। তো এরপর আমরা পুজো দিয়ে পুরো মায়ের মন্দিরটা পুরো পরিদর্শন করি। করার পর আমরা আবার বেরিয়ে আসি। বেরোনোর পর এখানে আমরা মায়ের আর কি টিপ আর কি এখানে সবাই পড়ছিল, এখানে টিপ পরলাম। পরে একটুখানি পুরো ওই জায়গাটা পুরোটা দেখানোর চেষ্টা করছিলাম, আমি পুরো একটু ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম। ক্যামেরাটা পুরো ঘোরালাম, ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে আসলে যে কি মানে একটা মানে ভালো লাগা সেটা বলে বোঝাতে পারবো না।
আয় তুই আয়, তুই আয়।
তোমার বেঁধে মা ওটা, ওই দেখো আন্টি বাঁধছে,
তুই বাদ।
না আন্টি বাঁধছে, তুমি দেখো বাঁধো। ওই দেখো দেখো আন্টিকে কি সুন্দর লাগছে।
এত ভালো লাগছে। এই যে আমি আম গাছ, এটা একটা আম গাছ, এখানে এসেছি, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে ভীষণ সুন্দর লাগছে। আর ভীষণ মানে একটা আলাদা একটা মানে সত্যিই বলছি, আমি ভাবতে পারিনি এত ভালো লাগবে, এত সুন্দর পরিবেশে আসবো। হঠাৎ করে আসা, ভগবান মা না চাইলে মায়ের কাছে আসা যায় না। তো মা সত্যিই চেয়েছিল বলে আর কি এসেছি, এটা কিন্তু একদম সত্যি কথা যে মা চেয়েছিল। তো এসেছি, এর আগেও একবার এসেছি, তবে ঘুরতে পারিনি, শুধু পুজো দিয়েই চলে গেছি। বিপত্তারিণী পুজোর সময় এসেছিলাম, এসে পুজো দিয়েছি। তখন মন্দিরের ভিতরটা না, এমনি বাইরে মায়ের পুজো দেওয়া হয়েছিল। তখন ব্যারিকেড করা ছিল, আর মানে ঘুরিয়ে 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 নিয়ে যাওয়া হয়েছিল। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে এটা মানে রাজপুর সোনারপুর বিপত্তারিণী মন্দির। সবাই আসবেন, ভীষণ ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, মানে আমি এসে আমার এতটা ভালো লেগেছে, মনে হয় যে যখনই একটু শান্তির খোঁজ করবেন তখন এই সকল মায়ের মন্দির, মানে যেমন বিপত্তারিণী মন্দির, দক্ষিণেশ্বর, মানে শান্তির জায়গা এগুলো। মায়ের কাছে গেলে একটু মনের মধ্যে শান্তি আমাদের আসবে, সকল দুঃখ কষ্ট এখানে আসলে ভুলে যায়। আবার হয়তো আমরা যখন ঘরের মধ্যে বাড়িতে চলে যাব তখন আবার একটা আলাদা পরিবেশ, তখন আর অতটা এইরকম ভালো লাগবে না আর কি। যাই হোক,
তো ঘোরা কমপ্লিট হয়ে গেলে আমরা আর কি একটু মন্দিরের পাশে একটু খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
আমরা এখন ফিরছি, ফেরার পথে রাস্তায় এখন সবাই দাঁড়িয়ে এখন একটা সেলফি তুলছি, আর বাচ্চারা এদিকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সকলকে মঙ্গল করুন। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।